প্রিয় দর্শক, গোপন পথে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনি কি কখনো ভেবেছেন, যদি একজন মানুষ চাঁদে মারা যায় তাহলে কি হবে? কোনো কবর খোঁড়া, মাটি দিয়ে ঢেকে দেওয়া, নাকি মহাশূন্যে ভাসিয়ে দেওয়া? আমরা পৃথিবীতে মৃত্যুর পরের আচার অনুষ্ঠান জানি, কিন্তু চাঁদে? আজ আমরা যাব সেই অবিশ্বাস্য বাস্তবতার দিকে, যেখানে মৃত্যু আর দাফন মানে সম্পূর্ণ অন্য কিছু। চাঁদে নেই বাতাস, নেই পানি, নেই ব্যাকটেরিয়া। তাপমাত্রা দিনে প্রায় প্লাস একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর রাতে নেমে যায় মাইনাস একশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে। এই পরিবেশে মানুষের দেহ পচে না, বরং প্রায় চিরকাল সংরক্ষিত থাকে। যদি আপনি চাঁদের ধুলায় পড়ে থাকেন, সূর্যের আলোয় আপনি হয়ে যাবেন শুকনো মমির মতো, আর চাঁদের রাতে আপনি হয়ে যাবেন জমে যাওয়া বরফের মূর্তি। চাঁদে দাফন মানে কবর খোঁড়া, কিন্তু চাঁদের ধুলো হলো রেগোলিথ। এটি এত সূক্ষ্ম কিন্তু ধারালো কণায় ভরা যে খোঁড়ার সময় তা যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত করবে। এছাড়াও কবর খুঁড়তে প্রচুর শক্তি লাগে আর অক্সিজেন খরচ হয়। তাই নভোচারীরা হয়তো দুই তিন ফুট গভীর গর্ত খুঁড়লেও তা মাটি দিয়ে ঢেকে রাখতে হবে বিশেষ সিল করে, না হলে মহাশূন্যের ক্ষুদ্র উল্কাপিণ্ড দেহ ক্ষতিগ্রস্ত করতে পারে। পৃথিবীতে আমরা ফুল দিয়ে বিদায় জানাই, চাঁদে হয়তো আমরা বিদায় জানাবো স্পেস ফিউনারেলে। মৃতদেহকে একটি ছোট্ট ক্যাপসুলে রেখে রকেট বা স্প্রিং সিস্টেম দিয়ে মহাশূন্যে পাঠিয়ে দেওয়া। সেই দেহ চিরতরে সূর্যের কক্ষপথে ঘুরবে, যেন একাকী নক্ষত্র যাত্রী। কিন্তু এই পদ্ধতিতে আছে একটি নৈতিক প্রশ্ন, আমরা কি মহাশূন্যকে মানুষের লাশ দিয়ে ভরাট করব? চাঁদে আগুন জ্বালানো সম্ভব নয়, কারণ সেখানে অক্সিজেন নেই। কিন্তু বিজ্ঞানীরা ভাবছেন solar cremation, যেখানে শক্তিশালী সৌররশ্মি লেন্স বা মিররের মাধ্যমে দেহকে পুড়িয়ে ফেলা। শব্দ শোনা যাবে না, ধোঁয়া উঠবে না, শুধু ধীরে ধীরে অদৃশ্য হবে সবকিছু। এটি হতে পারে সবচেয়ে পরিবেশ বান্ধব সমাধি, কিন্তু মানসিকভাবে কি আমরা প্রস্তুত? ভাবুন, চাঁদের কোনো একটি নির্দিষ্ট অঞ্চল হবে মানুষের প্রথম আন্তঃগ্রহ কবরস্থান, যেখানে সাদা সাদা সমাধি ফলক দাঁড়িয়ে আছে আর পেছনে কালো আকাশে ঝুলছে পৃথিবী। এটি শুধু বিজ্ঞান নয়, ইতিহাসও হয়ে যাবে, যেখানে মানুষ প্রথমবার চাঁদে চিরনিদ্রায় শায়িত। জাতিসংঘের space ট্রিটি অনুযায়ী কোনো গ্রহ বা উপগ্রহ দখল করা যায় না। তাহলে কবর বানানো কি দখল বলে গণ্য হবে? আর যদি মৃত্যু দুর্ঘটনার কারণে হয়, তখন কি পৃথিবীতে ফেরত আনা হবে, নাকি সেখানেই রেখে দেওয়া হবে? হয়তো একদিন আমরা পৃথিবীর বাইরে জন্ম নেব, বাঁচব আর মরব। তখন মৃত্যু আর দাফন হবে শুধু একটি সাংস্কৃতিক পরিবর্তন, যেমন আমরা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভিন্ন ভিন্নভাবে করি। কিন্তু চাঁদে দাফন হবে মানবজাতির জন্য এক নতুন ইতিহাস, আমাদের প্রথম চিরনিদ্রা মহাকাশের মাটিতে। আপনি কি মনে করেন মানুষ মারা গেলে চাঁদে কিভাবে তাকে সম্মান জানানো উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর মনে রাখবেন, আমরা সবাই একদিন এই পৃথিবী ছেড়ে এক নতুন ভুবনে চলে যাব।